স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে আজ। সুষ্ঠুভাবে পরীক্ষা গ্রহণ করতে ব্যাপক বন্দোবস্ত উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে অশান্তির ঘটনায় বিশ্ববিদ্যালয় স্তরে ধর্মঘটের প্রেক্ষিতে পরীক্ষার্থীদের অসুবিধা হবে না বলে বাম ছাত্র যুব সংগঠনগুলি জানিয়েছে। একই নম্বরের এপিক থাকলেই সেটিকে নকল বা ভুয়ো হিসেবে চিহ্নিত করা যায় না বলে স্পষ্ট জানিয়েছে নির্বাচন কমিশন। বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে আসা বিনিয়োগ প্রস্তাব বাস্তবায়নের লক্ষ্যে রাজ্য সরকার আজ আরেক দফা বৈঠকে বসছে। আইএসএল ফুটবলে যুবভারতী ক্রীড়াঙ্গনে ইস্টবেঙ্গল ও বেঙ্গালুরু এফসির মধ্যে খেলাটি গতকাল 1-1 গোলে শেষ হয়েছে। আসছি বিস্তারিত সংবাদে। এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে আজ। মোট 5,09,000 পড়ুয়া এবার পরীক্ষায় বসছেন। ছাত্রদের তুলনায় ছাত্রীর সংখ্যা 47,671 জন বেশি। পরীক্ষা শুরু হবে সকাল 10টায়। 23টি জেলার মোট 2089টি পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা নেওয়া হবে। 528 জন বিশেষভাবে সক্ষম পরীক্ষার্থী রাইটার এবং অতিরিক্ত সময় নিয়ে পরীক্ষা দেবেন। এর জন্য পর্ষদের তরফে একটি হেল্পলাইন নম্বরও চালু করা হয়েছে, যার নম্বর 03323370792। একটি প্রতিবেদন।
বামপন্থী ছাত্র সংগঠনের ডাকা ধর্মঘটের দিনেই শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। সে কারণে পরীক্ষা পর্ব যাতে নির্বিঘ্নে সম্পন্ন হয় সেজন্য বাড়তি ব্যবস্থা করেছে রাজ্য সরকার। কেন্দ্রীয়ভাবে নজরদারির জন্য যেমন কন্ট্রোল রুম চালু করা হয়েছে, তেমনি জেলা ও মহকুমা স্তরেও কন্ট্রোল রুম খোলা হয়েছে। মোতায়েন করা হচ্ছে বাড়তি পুলিশ বাহিনী। রাজ্য সরকার ও উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের কর্তারা কন্ট্রোল রুম থেকে পরীক্ষা পর্ব পরিচালনা করবেন। পরীক্ষার্থী ও শিক্ষক শিক্ষিকাদের যাতায়াতের জন্য গণপরিবহনও যাতে মসৃণ থাকে সেদিকে তীক্ষ্ণ দৃষ্টি রাখা হচ্ছে। সকাল থেকেই রাস্তায় নামবে পরীক্ষা স্পেশাল বাস, থাকছে বিশেষ ট্রেন এবং মেট্রো। বেসরকারি বাস, অটো, টোটোর মতো যানবাহন যাতে পর্যাপ্ত পরিমাণে থাকে সে ব্যাপারেও সরকারের তরফে নির্দেশ দেওয়া হয়েছে। পরীক্ষা কেন্দ্রের পাশাপাশি যান চলাচল স্বাভাবিক রাখতে রাস্তায় বাড়তি পুলিশ মোতায়েন করা হয়েছে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের কোনো রকম অসুবিধা হলে যাতে সহায়তা পান সেজন্য পুলিশের কিয়স্ক রাখা হয়েছে। পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস না হয় তার জন্য পৃথক প্রযুক্তি নির্ভর ব্যবস্থা তৈরি করা হয়েছে। মেটাল ডিটেক্টর সব স্কুলে পৌঁছে গিয়েছে। মোবাইল বা ইলেকট্রনিক গেজেট সহ কোনো পরীক্ষার্থী ধরা পড়লে তার পরীক্ষা বাতিল করা হবে বলে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। অভিরূপ ভট্টাচার্য, আকাশবাণী সংবাদ, কলকাতা।
এদিকে রাজ্য পরিবহন দপ্তর সংশ্লিষ্ট রুটগুলিতে পরীক্ষার দিনে বিশেষ বাস পরিষেবা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। ডাব্লিউটিসির পক্ষে ওই দিনগুলিতে দুটো শিফট সকাল 5:30 থেকে 10টা এবং দুপুর 1:30 থেকে বিকেল 5টা পর্যন্ত বেশি সংখ্যক বাস পরিষেবা দেওয়া হবে। বাসের সামনে এক্সামিনেশন স্পেশাল লেখা বোর্ড লাগানো থাকবে। নেওয়া হবে স্বাভাবিক ভাড়া। এদিকে বাস মালিকদের সংগঠন Joint Council of Bus Syndicate উচ্চ মাধ্যমিক পড়ুয়াদের যাতায়াতের সুবিধের জন্য উপযুক্ত বন্দোবস্ত করতে কলকাতা সহ জেলাগুলির বাস মালিকদের কাছে আবেদন জানিয়েছে।
রাজ্য জুড়ে বিশ্ববিদ্যালয়ে ছাত্র ধর্মঘটের যে ডাক দেওয়া হয়েছে তার কোনো প্রভাব উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের ওপর পড়বে না বলে বাম ছাত্র সংগঠন এসএফআই জানিয়েছে। সব রকম সহায়তার জন্য এসএফআই হেল্প ডেস্ক চালু করেছে, যার হেল্পলাইন নম্বর হল 9875622147। এদিকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঘটনার প্রেক্ষিতে বাম ছাত্র সংগঠন এসএফআই অবিলম্বে রাজ্যের শিক্ষামন্ত্রীর গ্রেপ্তারের দাবি জানিয়েছে। এসএফআই রাজ্য সম্পাদক দেবাঞ্জন দে গতকাল এক সাংবাদিক বৈঠকে যাদবপুরের ঘটনাকে পূর্ব পরিকল্পিতভাবে উল্লেখ করে জানান, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু অশান্তি পাকানোর জন্যই বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলেন। বাম ছাত্র সংগঠন প্রোগ্রেসিভ স্টুডেন্ট ইউনিয়ন পিএসইউ অবিলম্বে শিক্ষামন্ত্রীর পদত্যাগের দাবি জানিয়েছে। আহত শিক্ষার্থীদের সর্বোৎকৃষ্ট চিকিৎসার ব্যবস্থা রাজ্য সরকারকে করতে হবে বলে সংগঠনের পক্ষ থেকে দাবি করা হয়েছে। বিভিন্ন জেলাতে বামপন্থী ছাত্র যুবরা গতকাল বিক্ষোভ দেখায়। শিক্ষামন্ত্রীর পদত্যাগের দাবিতে এসএফআইয়ের বিক্ষোভ মিছিলকে কেন্দ্র করে বর্ধমানে ধুন্ধুমার বাধে। পার্কাস রোড অবরোধ করেন বামপন্থী ছাত্ররা। তাদের পুলিশ বাধা দিলে দুপক্ষের মধ্যে ধস্তাধস্তি বাধে। হাওড়ার উলুবেড়িয়া স্টেশন থেকে গরুহাটা মোড় পর্যন্ত বিক্ষোভ মিছিল ও পথ অবরোধ করে এসএফআই ও ডিওয়াইএফআই। জলপাইগুড়ি কদমতলা মোড়েও বাম ছাত্র যুবদের সঙ্গে পুলিশের ব্যাপক ধস্তাধস্তি হয়েছে। দাহ করা হয় কুশপুত্তল। আজও রাজ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হবে বলে এসএফআই এর তরফে জানানো হয়েছে। এদিকে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ এবিভিপি এক বিবৃতিতে বলেছে, তৃণমূল বাম নকশালদের চক্রান্তেই যাদবপুরের অশান্তির মূলে রয়েছে। শিক্ষা প্রতিষ্ঠানে আতঙ্ক কাটিয়ে শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনার দাবি জানিয়েছে তারা। এদিকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য হেল্পলাইন নম্বরও চালু করেছে এবিভিপি। রাজ্য জুড়ে ধর্মঘটের জন্য সমস্যায় পড়লে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা 8479995558 নম্বরে ফোন করতে পারেন। বিজেপি যাদবপুর কাণ্ডের প্রতিবাদে আজ পথে নামবে। দলের যুব সভাপতি ইন্দ্রনীল খাঁ গতকাল সাংবাদিক সম্মেলনে একথা জানিয়েছেন। West Bengal Junior Doctors Association WBJDA এক বিবৃতিতে যাদবপুরের ঘটনা তীব্র নিন্দা করে দোষীদের অবিলম্বে গ্রেপ্তার ও শাস্তির দাবি জানিয়েছে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে অগ্নিসংযোগ ও ভাঙচুরের ঘটনায় ধৃত ওই বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র মোহাম্মদ সাহিলকে গতকাল আলিপুর আদালতে তোলা হলে 12ই মার্চ পর্যন্ত পুলিশ হেফাজতে পাঠানো হয়েছে। এই ঘটনায় পুলিশ মোট 7টি অভিযোগ দায়ের করেছে বলে কলকাতার নগরপাল মনোজ ভার্মা জানিয়েছেন।
Total we have registered seven cases, out of which দুটো কেস পুলিশ সুমোটো করেছে। যেটা শিক্ষাবন্ধু অফিসে আগুন দিয়ে পোড়ানো হলো, ওটাতে একজন অ্যারেস্ট হয়েছে অ্যান্ড I think 12 তারিখ অবধি পুলিশ রিমান্ড হয়েছে। So we are investigating the case, total ইনসিডেন্টটাই police তদন্ত করে দেখছে ভালো করে কি all the sequence of events যেটা এটা হলো অ্যান্ড who are involved, সব কিছু দেখা হচ্ছে।
পরিকল্পিতভাবে যাদবপুরে তার গাড়ি ভাঙচুর এবং গোলমাল ঘটানো হয়েছে বলে ব্রাত্য বসু অভিযোগ করেছেন। বেসরকারি টিভি চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে গতকাল তিনি বলেন, এর বিরুদ্ধে রাজনৈতিকভাবে লড়াই করা হবে।
বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে আসা প্রায় 4.5 লক্ষ কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব বাস্তবায়নের লক্ষ্যে রাজ্য সরকার আজ আরেক দফা বৈঠকে বসছে। নবান্নে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পৌরোহিত্যে ওই বৈঠকে অর্থ, শিল্প, ক্ষুদ্র শিল্প, পূর্ত, পঞ্চায়েত, বন, পুর, নগরোন্নয়ন, শ্রম আইন সহ 14টি দপ্তরের মন্ত্রীরা থাকবেন। বিনিয়োগকারীদের জন্য এক জানলা পদ্ধতিতে বিভিন্ন দপ্তরে ছাড়পত্র দেওয়া, রাজ্য সরকারের শিল্প বান্ধব নানা নীতির সুযোগ তুলে ধরা, কর্মসংস্থান সৃষ্টির মতো নানা বিষয়ে আলোচনা হতে পারে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। একই নম্বরের ভোটার পরিচয়পত্র বা এপিক থাকলেই সেটিকে নকল বা ভুয়ো হিসেবে চিহ্নিত করা যায় না বলে নির্বাচন কমিশন স্পষ্ট জানিয়েছে। এ সংক্রান্ত বেশ কিছু মিডিয়া রিপোর্টের ভিত্তিতে এক বিজ্ঞপ্তিতে নির্বাচন কমিশন জানিয়েছে যে দুটি ভিন্ন রাজ্যের ভোটারদের এপিক নম্বর এক হতেই পারে, তার অর্থ সেই ভোটদাতা ভুয়ো এমন নয়। এপিক নম্বর অভিন্ন হলেও ভোটদাতার অন্যান্য তথ্য যেমন ব্যক্তিগত বিবরণ, বিধানসভা নির্বাচনী এলাকা, পোলিং বুথ ইত্যাদি আলাদা হবে। ভোটদাতারা কেবল নিজের রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের নির্দিষ্ট নির্বাচনী কেন্দ্রে ভোট দিতে পারবেন, অন্য কোথাও নয়। নির্বাচন কমিশনের ব্যাখ্যায় তৃণমূল কংগ্রেস সন্তুষ্ট নয় বলে দলের রাজ্য সম্পাদক কুণাল ঘোষ জানিয়েছেন।
আমরা পরিষ্কার বলছি যে ইলেকশন কমিশন তার ব্যাখ্যায় তৃণমূল কংগ্রেস সন্তুষ্ট নয়। একটা হাই লেভেল তদন্ত প্রয়োজন। আমাদের গোটা পার্টি মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে যেমন স্ক্রুটিনিতে নেমে গিয়েছেন জেলায় জেলায়, পাড়ায় পাড়ায়, বুথে বুথে, ঠিকানায় ঠিকানায়, পরিবারে পরিবারে, এইটা আমাদের পুরোদস্তুর অব্যাহত রাখতে হবে।
হিন্দুদের ভোটার তালিকা থেকে বাদ দেওয়া চক্রান্ত চলছে বলে রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার মন্তব্য করেছেন।
কোচবিহার থেকে ধরা পড়লো বাংলাদেশি মুসলিমদের নাম ঢুকে গেছে হচ্ছে ভোটার তালিকায়। তো এই যে বাংলাদেশি মুসলিমদেরকে জোর করে নিয়ে সেখানকার ভোটার বানানো, তৃণমূল কংগ্রেসের এই যে চক্রান্ত চলছে এবং হিন্দু বাংলাভাষী বা অবাংলাভাষীদের ভোট কেটে বাদ দেওয়ার যে চক্রান্ত চলছে, এই চক্রান্তের বিরুদ্ধে বিজেপি প্রয়োজনে আগামী দিনে পথে নামবে, মিছিল করবে।
একজনের নাম দু জায়গায় থাকলে ফিজিক্যাল ভেরিফিকেশন করা দরকার বলে প্রবীণ কংগ্রেস নেতা প্রদীপ ভট্টাচার্য মন্তব্য করেছেন। খড়গপুর আইআইটির উদ্যোগে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের গৃহীত অনলাইন শিক্ষা প্রকল্প স্বয়ং এনপিটিএল এর ওপর পূর্বাঞ্চলের এসপিওসিদের এক কর্মশালার গতকাল আয়োজন করা হয়। সল্টলেক সিটি সেন্টার ওয়ানে আয়োজিত এই কর্মশালায় বিভিন্ন আইআইটি এবং আইআইএসসি বেঙ্গালুরুর শিক্ষক শিক্ষিকা ছাড়াও বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ, উপাচার্য, অধ্যাপকরা উপস্থিত ছিলেন। শ্রী চৈতন্যদেবের 539তম আবির্ভাব তিথি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের অঙ্গ হিসেবে নদিয়ার মায়াপুরে গতকাল শুরু হয়েছে সপ্তাহব্যাপী নবদ্বীপ মণ্ডল পরিক্রমা। এবারও নদিয়ার নবদ্বীপে শ্রী চৈতন্যদেবের স্মৃতি বিজড়িত জায়গাগুলিতে পায়ে হেঁটে পরিক্রমায় অংশ নিচ্ছেন 8 থেকে 80 সব বয়সের মানুষজন।
রাজ্যের উত্তর বা দক্ষিণে তাপমাত্রায় বড় কোনো হেরফের হওয়ার সম্ভাবনা নেই বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে। বৃষ্টিরও পূর্বাভাস আপাতত নেই। কলকাতায় আজ দিনের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 24.4 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 3.4 ডিগ্রি বেশি। সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 33 ডিগ্রির আশেপাশে। আইএসএল ফুটবলে সল্টলেকে যুবভারতী ক্রীড়াঙ্গনে গতকাল ইস্টবেঙ্গল ও ব্যাঙ্গালুরু এফসির মধ্যে খেলাটি 1-1 গোলে শেষ হয়েছে। এই ম্যাচ ড্র হওয়ায় ইস্টবেঙ্গল 28 পয়েন্ট নিয়ে লিগ তালিকার অষ্টম স্থানে রইল। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে আজ। সুষ্ঠুভাবে পরীক্ষা গ্রহণ করতে ব্যাপক বন্দোবস্ত উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের। বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে আসা বিনিয়োগ প্রস্তাব বাস্তবায়নের লক্ষ্যে আজ বৈঠকে বসছে রাজ্য সরকার। স্থানীয় সংবাদ শেষ হলো।